রাউজানের শাহেনশাহে আউলিয়া হজরতুল আল্লামা শাহ সুফি কাজী আব্দুল আজিজ আল নকশবন্দী রহমতুল্লাহর ১৩৪তম ওরস শরীফ অনুষ্ঠিত হয়েছে।
আমরা যারা তরিকত চর্চা করি, আমরা অনেক সময় আমাদের ছেলেদেরকে, মেয়েদেরকে পীর মুর্শিদের ব্যাপারে বুঝাই না।
একই সাথে দরবার শরীফের প্রধান খাদেম ও বংশধর মাজার খানকা শরীফ ও ফোরকানিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা হজরত মাওলানা কাজী নাদের হুসাইন রহমতুল্লাহর ৪১তম ও দরবার শরীফের অন্যতম খাদেম ও মোতোয়াল্লি হজরত মাওলানা কাজী মমতাজুল হক রহমতুল্লাহর উরুস সম্পন্ন হয়েছে।
ওরা যে এখানে আসছেন আমার মাথার উপর, সবাই আমাকে সহযোগিতা করবেন, এরকম ওরস যাতে আরো ভালোভাবে করতে পারি, আমাদেরকে দোয়া করবেন। আর এই ওরস মুবারকে যারা ক্লান্ত পরিশ্রম করেছেন আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে মোহাম্মদ দেলওয়ার, মোহাম্মদ ইদ্রিস আঙ্কেল, আলাউদ্দিন, নয়ুম, ইলিয়াস করিম হুজুর, আমি সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মঙ্গলবার ১৭ ফেব্রুয়ারি রাতে দরবার শরীফ প্রাঙ্গণে শাহজাদা কাজী মোহাম্মদ গোলাম মুস্তাফা সুজার সভাপতিত্বে এবং বাস্তবায়নে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন রাঙ্গুনিয়া দরবারে বেতাগী আস্তানা শরীফের সাজ্জাদা নশীন হজরত মাওলানা গোলামুর রহমান আশরফ শাহ। প্রধান মেহমান ছিলেন মাওলানা মোহাম্মদ জিন নুরাইন।
একখান জীবনের বড় ফুজি আছিল আল্লাহ এই মেহমান নামাজের উসিলায় তার খবরের মধ্যে আল্লাহ তুমি বেহেশতের খানার ইন্তজাম করে দাও।
আলো দেওয়া, যে অন্যায় আছে তাকে ন্যায়ের পথে আনা, যে গুণের পথে আছে তাকে সঠিক পথে সঠিক রাস্তায় আনা।
মাওলানা মোহাম্মদ ইলিয়াস করিম আল কাদেরীর সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন রাউজানের প্রবীণ আলেম মাওলানা আবু মুসা সিদ্দিকী আল কাদেরী। প্রধান আলোচক ছিলেন অধ্যক্ষ মাওলানা ইলিয়াস নুরি।
আল্লাহর কাছে ও আলেমর দোয়া আসিবে, আর আলেমর দোয়া কবুল হয় যে মনে করে দেয় তাহলে আর দোয়া দেয়। ইয়ে মানে ওটা আমাবলের হইতে নয়, ইশারা তার আলেমর হই।
आवाज सुना दो दिल की आरज़ू मिटा दो या नबी।
আলেম ওলামার মাঝে উপস্থিত ছিলেন মাওলানা জাফর আহমদ মানিকি, মাওলানা মোহাম্মদ শাহ আলম, মাওলানা এনামুল হক, মাওলানা মিসবাহ উদ্দিন বদরি, মাওলানা আবুল কাসেম, হাসান শাহ, কাজী মোহাম্মদ ইব্রাহিম সহ আরও অনেকে। শেষে মিলাদ কিয়াম দোয়া মোনাজাতের পর উপস্থিত সকল মেহমানের মাঝে তাবারুক বিতরণ করা হয়।
আলানা সাইয়্যিদি ওয়ালি আল্লাহ রব্বুল আলামিন ওয়া হাকিমিন। আল্লাহ গুনাহগারের পক্ষ তুলেন তাদমিয়া কমিটির পক্ষ তুন রব্বুল আলামিন উস্তাদ উস্তাদুল আসাদ আল্লামা হাফিজুর রহমান সাহেব, আল্লামা নূর।